পারে আমি ভোট থেকে নমিনেশন সাবমিটই করবো না, প্রত্যাহার করে নেবো। তাই ওদের ক্ষমতা নেই, শুধু মিথ্যা কথা বলার ক্ষমতা।
আমি নমিনেশন জমাই দেব না, তৃণমূলকে কড়া চ্যালেঞ্জ জগন্নাথ সরকারের। ক্যালেন্ডারের পাতায় একটা করে তারিখ এগোচ্ছে যতই, ততই আবহাওয়ার সাথে পাল্লা দিয়ে বাড়ছে রাজনৈতিক উত্তাপও। রাজনৈতিক ময়দানে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ সব রাজনৈতিক দল। আর শনিবার সকাল থেকেই নবদ্বীপ বিধানসভা এলাকার বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারে ঝড় তুলতে দেখা গেল রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারকে।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম। উন্নয়নের প্রতীক জগন্নাথ সরকার স্বাগতম, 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 স্বাগতম। জগন্নাথ সরকার স্বাগতম।
আর এদিনের তার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণের সভাপতি পার্থ সারথী চ্যাটার্জি, বিধায়ক বঙ্কিম ঘোষ, ছিলেন বিজেপির একাধিক জেলা নেতৃত্বের পাশাপাশি শহর ও ব্লকের বিভিন্ন নেতৃত্ব। এক সুবিশাল বাইক র্যালি সহকারে থেকে তার প্রচার বা জনসংযোগ কর্মসূচি শুরু করে। এরপর স্বরূপগঞ্জ, মহেশগঞ্জ, সিএমসিবি হয়ে গৌরাঙ্গ সেতু পার হয়ে নবদ্বীপ শহরের ও ব্লকের বিভিন্ন এলাকায় জনসংযোগ করে। আর এদিন নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ ঘাট সংলগ্ন এলাকায় একটি পথ সভার আয়োজন করে বিজেপির তরফে। সেখানেই বক্তব্যে জগন্নাথ সরকার বিগত পাঁচ বছরে তার এমপি ফান্ডের টাকায় কোন কোন এলাকার জন্য কি কি কাজ করেছেন ও নবদ্বীপের জন্যই বা কি কাজ করেছেন তার খতিয়ান তুলে ধরেন। সেখানে
দখল দিয়ে দিয়েছে। আমি সে পর্যন্ত রেল লাইন চালু করেছি, আমঘাটা পর্যন্ত ফ্রি পেয়েছি, ট্রায়াল হয়ে গেছে আপনারা জানেন। এবং একশো চার কোটি টাকার ব্রিজ গঙ্গার ওপর হয়েছে, জমি অধিগ্রহণ করে দিলেই পরে রেল লাইন দ্রুত পাতিয়ে রেলের কাজ।
সেখানেই বক্তব্য দিতে গিয়ে তৃণমূলকে প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে বলেন, বিগত পাঁচ বছরে তিনি যা কাজ করেছেন এ রাজ্যে তৃণমূলের কোনো এমপি যদি করে থাকেন তাহলে তিনি তার মনোনয়নই জমাই দেবেন না। পাশাপাশি তিনি আরও বলেন, তৃণমূল শুধু চুরি করতে আর উন্নয়নে বাধা সৃষ্টি করতে জানে।
স্বরূপগঞ্জ বা নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল নিয়ে এদিনও তিনি দাবি করেন, অনুমতি হয়ে আছে রেল দপ্তরের। রাজ্য সরকার জমি অধিগ্রহণ করে দিলেই পরের দিন থেকেই কাজ শুরু হবে।
বক্তব্য দেওয়ার সময় না, কয়েকটি কথা রাখলাম। চ্যালেঞ্জ থাকলো, ডিবেট থাকলো, তৃণমূলের কোনো এমপি বাংলার মধ্যে কেউ যদি আমার অর্ধেক কাজ করতে পারে, আমি ভোট থেকে নমিনেশন সাবমিটই করবো না, প্রত্যাহার করে দেবো। তাই ওদের ক্ষমতা নেই, শুধু মিথ্যা কথা বলার ক্ষমতা, চুরি করার ক্ষমতা আছে। তাই সেই দলে যারা ভালো মানুষও থাকে তারাও পাপ করে, তাদেরও সরসজ্জা হয়। বিশ্বের যেমন হয়েছিল, এখানে নন্দ সাহারও তাই হবে। এবার সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।
উন্নয়নের প্রতীক জগন্নাথ সরকার স্বাগতম, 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 স্বাগতম।
আপনাদের কাছে ভোট প্রার্থীর জন্য কাউকে কোনো ভুল নয় বন্ধ। এই নদিয়ার ভূমিপুত্র আপনার আমার সকলের প্রিয় সন্তান।